আদিবাসী শব্দটি সংবিধান বিরোধী ও দেশবিরোধী শব্দ উল্লেখ করে যারা আদিবাসী স্বীকৃতি চাচ্ছে তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে সার্বভৌম ছাত্র জনতার ব্যানারে স্টুডেন্টস ফর সভারেন্টি। একই সঙ্গে তারা বলেছেন, এদের পৃষ্ঠপোষক ও দোসর বামপন্থী লাল সন্ত্রাসীরা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষুব্ধ সার্বভৌম ছাত্র জনতার ব্যানারে স্টুডেন্টস ফর সভারেন্টির কর্মসূচিতে বিচ্ছিন্নতাবাদী উপজাতি ও লাল সন্ত্রাসীদের অতর্কিত হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এসব দাবি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সার্বভৌম ছাত্র জনতার সহ মুখপাত্র মোহাম্মদ রাসেল, মোহাম্মদ সাইদুর রহমান সহ আরো অনেকে।
সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবিতে আমাদের স্টুডেন্ট সভারেন্টি ছাত্রদের উপর অতর্কিত হামলা করেছে লাল সন্ত্রাসী উপজাতি গোষ্ঠীগুলো। তারা আমাদের শান্তিপূর্ণ সমাবেশে এসে অতর্কিতভাবে হামলা চালায়। আমরা বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে আন্দোলন করেছি, চব্বিশের গণ অভ্যুত্থান করেছি, অথচ আজকে স্টুডেন্ট সভারেন্টির প্রতিদিনেরা প্রতিনিধিরা বৈষম্যের শিকার হচ্ছে।
আপনারা জানেন, সেই বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর হুঙ্কার আর ঘসেটি বেগমের ভারতে বসে হুঙ্কার আর স্টুডেন্ট ফর সভরেন্টির উপরে যে হামলা, একই সূত্রে গাথা। আমরা মনে করিয়ে দিতে চাই শুভেন্দু অধিকারীকে, পাঁচটা ড্রোন পাঠিয়ে বাংলাদেশকে হত্যার ষড়যন্ত্র করার চক্রান্ত এদেশের মানুষের রুখে দিতে জানে। তোমরা মনে রাখবা, কোন দেশকে ড্রোন দিয়ে হারানো যায় না। আর তোমরা মনে রাখো, ভিয়েতনাম যুদ্ধ পঞ্চাশ বছর যুদ্ধ করেছিল পৃথিবীর সত্য সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা। সেই পঞ্চাশ বছরের যুদ্ধের ফলাফল হচ্ছে আমেরিকা হেরে গিয়েছিল। তার একটাই কারণ, ভিয়েতনামের মানুষের দেশপ্রেম ছিল, আন্তরিকতা ছিল, মানবতা ছিল। কখনো দেশপ্রেমিকের নাগরিকের সাথে অস্ত্র দিয়ে যুদ্ধ করা যায় না। বাংলাদেশের মানুষের রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে বাসা কেড়ে নিয়েছে। তোমরা যদি মনে করো এই জাতিকে স্তব্ধ করে দিবে, তোমরা বোকার স্বর্গে বাস করছ। ভারতে বসে কোন চক্রান্ত এদেশের মুক্তিকামী সাধারণ ছাত্র, যুবক, তরুণ প্রজন্ম মেনে নিবে না। আমরা হুঙ্কার করে বলতে চাই, তোমাদের যদি অখণ্ডতা চাও, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখো, অন্যথায় তোমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পৃথিবীর ইতিহাস থেকে মুছে যাবে।
যে জাতির রক্ত দিয়ে ভাষা কিনতে জানে, যে জাতির তরুণ প্রজন্ম চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছ, সেই আসাদ থেকে শুরু করে আবু সাইদ, সেই নূর হোসেন থেকে শুরু করে মুগ্ধ, এদেশের তরুণ প্রজন্মরা এখনো জেগে আছে। পৃথিবীর ইতিহাস ঘেটে দেখাও, পৃথিবীর যত বিপ্লব হয়েছে এই তরুণ প্রজন্মের হাত দিয়ে। আজকের বাংলাদেশের তরুণ প্রজন্মরা জেগে আছে, চব্বিশের গণ অভ্যুত্থান সফল করেছে, ফ্যাসিবাদ বিদায় করেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যখন আট তারিখে ফ্রান্স থেকে এসে বিমানবন্দরে নেমেছিলেন, আপনি আশ্বস্ত করেছিলেন বাংলাদেশের জনগণকে, আমার উপরে আস্থা রাখেন, আমি এদেশের জনগণকে কোন ধরনের অন্যায় অত্যাচার, অন্যায়ভাবে জুলুম নির্যাতন হবে না। আমরা আপনার উপর আস্থা রাখতে চাই। আপনি পৃথিবীর একজন স্বনামধন্য, একজন আলোচিত, একজন গর্বিত মানুষ, বাংলাদেশের জন্য গর্বিত। বাংলাদেশে যে অন্যায় অত্যাচার হচ্ছে, এখনো দ্রব্যমূল্যের দাম বাড়ছে, নিরীহ মানুষের মামলার শিকার হচ্ছে, ন্যায্য অধিকার নিয়ে রাস্তায় দাঁড়ালে হামলা হচ্ছে, এটার প্রতিরোধ আপনাকে করতে হবে, অন্যথায় এই তরুণ প্রজন্ম ইতিহাস ক্ষমা করবে না। আমরা বলতে চাই, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেউ হরণ করবেন না। ফ্যাসিবাদ গত ষোলো বছরে হরণ করেছিল বলে ইতিহাস থেকে ন্যাক্কারজনকভাবে বিদায় নিয়েছে। দুপুরের খাবার পর্যন্ত খেতে পারেননি গণভবনে। এটাই ইতিহাস, এটাই তরুণ প্রজন্ম। আমরা এই স্টুডেন্ট ফর সভরেন্টির উপর যে নিরীহ মানুষের উপর হামলা হয়েছে তার আমরা সুষ্ঠু বিচার চাই এবং প্রত্যেকে এই মামলা থেকে খালাস চাই। এটাই আমাদের আজকে তরুণ প্রজন্মের আহ্বান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।